Hello friend, good morning. বর্ষা বাদলার দিনে কি ভিডিও করব বুঝতেই পারছি না, তবে দেখুন আপনাদেরই জন্যে নতুন আবার একটা জায়গায় চলে এসেছি এবং আপনাদের জন্য কিছু ভালো ভালো মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি। রাস্তাতে একদম লোকজনই কম এবং বুঝতেই তো পারছেন বৃষ্টি হচ্ছে বাইরে, মেঘলা আকাশ আমার চারি সাইডে দেখতে পাচ্ছেন। তবে একটা ভালো জিনিস খেয়াল করলাম, সেটাকে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন। আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হতে পারে। তবে যাওয়া যাক নতুন আর একটি জায়গায়, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। চলুন তবে একটু গাড়ি ড্রাইভ করি এবং নতুন আরেকটি জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম, সঙ্গে থাকুন। হ্যালো ফ্রেন্ড, দেখতেই থাকুন, সঙ্গে থাকুন। এবং আমি কিন্তু এবার কিন্তু এই কাটিহাট থেকেই রওনা দিলাম এবং দেখতেই পাচ্ছেন রামনগর বা সংগ্রামপুরের দিকে আমি রওনা দিলাম এবং এর যে ফাঁকা জায়গার ফাঁকা রাস্তাটা, সেই রাস্তার উদ্দেশ্যেই চললাম এই বৃষ্টি বাদলার দিনেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সাথে থাকুন এবং দেখতে পাচ্ছেন কাদার বিল পার করে চললাম এবং কাদার বিলের রাস্তাটায় ধরলাম। এবং আপনারা আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্টে লিখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। এবং আজকের মতো ভিডিওটি এই, এবং আগামী ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাই।